ঈদের জন্য একবারে সেরা যে সেরা যে ভাইরাল ড্রেসগুলো, এগুলো হচ্ছে ভাইরাল ড্রেসগুলো। জেমুসের মধ্যে ষোলো আঠারো বিশ, এই যে দেখেন এখানে স্টোন ওয়ার্কের কাজ করা আছে। এখানে পার পিস মারলে একশো টাকা দেড়শো টাকা কম। জর্জেট ওয়াশ প্রিন্টের মধ্যে খুবই কোয়ালিটি সম্পূর্ণ মাল হবে এগুলো। ঈদের একবারে লাস্ট যে আপডেট কালেকশনগুলো জেমুসের মধ্যে ভাই, একবারে এই বছর যে মালগুলো হিট করছে, এই যে এই বছরে আপনার সর্বশেষ এসে এই মালগুলো হিট করছে।
জি
খুবই সুন্দর কালেকশন ভাই, এগুলা যেই কোনো দোকানে নিলে ইনশাল্লাহ এই মালটা খুবই হিট মাল, খুবই রানিং মাল।
দেখছেন?
প্রত্যেকটা কিন্তু কোয়ালিটি অনুযায়ী দাম হবে।
আচ্ছা, এগুলো ভাই can can থাকবে না?
quality যেমন জি কয়েকটা পার্ট দেওয়া আছে, ধরনের মালগুলো আমাদের কাছে আছে। জাস্ট এগুলোর মধ্যে লিলেনের মাল আছে, বিভিন্ন কোয়ালিটির মাল আছে এগুলোর মধ্যে।
জি, জর্জেট ওয়াশ।
জর্জেট ওয়াশের মধ্যে এটা আছে আপনার ষোলো আঠারো বিশের মধ্যে, মানে এক থেকে আড়াই বছর বা তিন বছরের সাইজ ষোলো আঠারো বিশ, নব্বই টাকা থেকে শুরু করে একশো পঞ্চাশ একশো ষাট টাকা পর্যন্ত আছে। আর এটা হচ্ছে আপনার একবার সম্পূর্ণ চায়না কোয়ালিটির মাল সফটনেটের মধ্যে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা আছে আপনার বাইশ চব্বিশ ছাব্বিশ সাইজ। কম রেঞ্জের যে মালগুলো, যারা একটু কম রেঞ্জের চায় তাদের জন্য এই মালগুলা। এটা হচ্ছে আপনার বাইশ চব্বিশ ছাব্বিশ সাইজের মধ্যে, সেম ডিজাইনের আঠাশ তিরিশ বত্রিশ আছে।
আচ্ছা আচ্ছা
নেটের মাল হলো এগুলো কিন্তু গরমের জন্য খুবই আরামদায়ক হবে, খুবই আরামদায়ক হবে। কাটচুপি কাজ করা আছে, এই হাতার ডিজাইনটা দেখেন কাটচুপি কাজ করা থাকবে।
জি
এগুলো খুবই সুন্দর, খুবই ভালো কোয়ালিটির মাল হবে। কালো অ্যালেক্সের মধ্যে এটার আপনার তিনটা করে কালার হবে। এখানে আপনার এটা তো এখানে সিকোয়েন্স বসানো আছে। ওগুলো দুইশো পঞ্চাশ থেকে শুরু করে আপনার তিনশো পঞ্চাশ টাকা পর্যন্ত আছে, মানে থ্রি পিসের মধ্যে। আমি কাস্টমারদেরকে রিকোয়েস্ট করবো আপনারা আমাদের দোকানে আসবেন, যাচাই বাছাই করবেন। যদি আমাদের কাছে যে রেটগুলো মনে হয় যে ঠিক আছে, এই যেমন এই যে এগুলো হয়েছে আপনার পার্টি ড্রেসের মধ্যে, এগুলোর মধ্যে আমাদের কাছে আবার সুতি মালগুলো আছে। যারা business করতে চাচ্ছেন বা business করবেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। এগুলো হিউজ পরিমাণ কালেকশন আছে জেমুসের মধ্যে। অনেক সময় কিছু মাল নেয় নিয়ে বিক্রি করতে পারে না, ওই ক্ষেত্রে আমাদের মালগুলো নিয়ে যদি কোনো মাল দেখা যায় বিক্রি করতে না পারে, এক্সচেঞ্জ করার সিস্টেম আছে।
আচ্ছা আচ্ছা
এক্সচেঞ্জ করে যে আপডেট যে কালেকশনগুলো, আপডেট কালেকশনগুলো নিতে পারবে। আঠাশ তিরিশ বত্রিশের সাইজ, এগুলো কিন্তু সম্পূর্ণ ফাঁকা সাইজের হবে। দেখা যায় কালকে এটার মধ্যে আবার আরও আপডেট ডিজাইন আসবে। ব্যবসা কিন্তু একদিনের ব্যবসা না, একদিন যদি মাল নিয়ে আমাদের কাছ থেকে বিক্রি করতে পারে বা লাভবান হইতে পারে।
রাইট।
এই চন্ডী ওয়াশের যে মালগুলো, ওগুলো বাইশ চব্বিশ ছাব্বিশ আপনার দুইশো পঞ্চাশ থেকে শুরু করে তিনশো পঞ্চাশ টাকা পর্যন্ত।
বাইশ চব্বিশ ছাব্বিশ
এই যে এটা হচ্ছে ছয় থেকে বারো বছর সাইজ, এটা হচ্ছে আপনার জেমুসের মধ্যে। এগুলো কিন্তু আপডেট যে সিকোয়েন্সটা এই বছর বের হয়েছে ওই সিকোয়েন্সটা, এই যে গলার কাজটা দেখেন, গলার কাজটা দেখেন খুবই সুন্দর কোয়ালিটির মধ্যে হবে।
ঈদের জন্য এই গলা কাজটা।
প্রত্যেকটা মালে কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে বাংলাদেশের চৌষট্টি জেলায় মাল দিয়ে থাকি। চিকার বাট যে টিকিটটা আছে, টিকিটের মধ্যে আমাদের নাম, ঠিকানা, শোরুমের অ্যাড্রেস সব দেওয়া আছে। কোনো কাস্টমার যদি চায় সরাসরি আমাদের কারখানা ভিজিট করে কারখানা থেকে নিয়ে হোলসেল business করতে পারবে।
আজকে চলে আসছি পাটোয়ারী গার্মেন্টসে, আমাদের সাথে আছে ফয়সাল ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। শুনলাম নতুন নাকি কিছু এক্সক্লুসিভ কালেকশন চলে আসছে ঈদের,
জি, যেহেতু ভাই এখন রমজান চলতেছে, একবারে শেষ সময়, আমাদের পাইকারদের জন্য শেষ সময়, তো আজকে ইনশাল্লাহ একটু কম প্রাইসের মধ্যে পাইকারিতে যে রেটগুলো, সর্বনিম্ন যে রেটটা রাখা যায় ওই রেটের মধ্যে আজকে কিছু মাল দেখাবো ইনশাল্লাহ।
তো ভাই শুরুতে তাহলে কি কালেকশন দেখাচ্ছেন?
শুরুতে দেখাবো আপনার জেমুসুর মধ্যে, জেমুসু থেকে শুরু করবো আজকে। একবারে ফার্স্টেই দেখাবো আপনার ষোলো আঠারো বিশ।
আচ্ছা
আমাদের কাছে জিরো সাইজ থেকে শুরু আছে। জিরো সাইজের মাল যেগুলো আপনার, ওগুলো আপনার সুতির মধ্যে যে মালগুলো, ওগুলো আপনার রেট শুরু হয়েছে আপনার নব্বই টাকা থেকে শুরু করে একশো পঞ্চাশ একশো ষাট টাকা পর্যন্ত আছে। আর ষোলো আঠারো বিশ যে মালগুলো, ওগুলো দুশো টাকা থেকে শুরু করে আপনার সাতশো পঞ্চাশ আটশো টাকা পর্যন্ত রেট আছে।
আচ্ছা
তো ফার্স্টে আমি দেখাবো আপনার ষোলো আঠারো বিশ জেমুসুর মধ্যে। এই যে দেখেন, এটা হচ্ছে আপনার জেমুসুর মধ্যে ষোলো আঠারো বিশ।
জি
এই যে দেখেন এখানে স্টোন ওয়ার্কের কাজ করা আছে, এখানে পাত্তি বসানো আছে প্রত্যেকটা মালে। গলার কাজটা দেখেন, একবার নেকলেসের কাজ করা আছে। প্রত্যেকটা মালে খুবই কোয়ালিটি সম্পূর্ণ হবে, এগুলো দোকানে নিলে অবশ্যই ইনশাল্লাহ বিক্রি হবে। এরপর দেখো আপনার জর্জেট ওয়াশ প্রিন্টের মধ্যে, এই যে দেখেন জর্জেট ওয়াশ প্রিন্টের মধ্যে খুবই কোয়ালিটি সম্পূর্ণ মাল হবে এগুলা, মানে ইনশাল্লাহ এগুলো দোকানে নিলে অবশ্যই বিক্রি হবে, ভালো লাভে বিক্রি করতে পারবে।
আচ্ছা, জি
আমি সবগুলা কালেকশন থেকে আজকের ভিডিওতে একটা একটা করে কালেকশন দেখাবো যে এই ধরনের মালগুলো আমাদের কাছে আসছে, জাস্ট আমি ধারণা দিব। এই যে এটা আছে আপনার জর্জেটের মধ্যে, এই যে গলার মধ্যে আপনার চায়না একটা লেস বসানো আছে, কাটচুপি কাজ করা, থেকে আড়াই বছরের সাইজ।
জি,
আর আমাদের এখানে শুধুমাত্র পাইকারি বিক্রি হয়, যারা দোকানের জন্য নেবেন বা ব্যবসার উদ্দেশ্যে নেবেন তারাই অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। এই যে এই যে আরেকটা মাল আছে, এটা আছে আপনার ষোলো আঠারো বিশ জেমুসু জরির মধ্যে, জেমুসু জরির মধ্যে এটা আছে আপনার ষোলো আঠারো বিশ।
রাইট, জি,
এরপর এই যে আরেকটা আছে, এটা আছে আপনার জর্জেট ওয়াশের মধ্যে, জর্জেট ওয়াশের মধ্যে এটা আছে আপনার ষোলো আঠারো বিশের মধ্যে।
জর্জেট ওয়াশ,
এগুলোর মধ্যে হিউজ পরিমাণ কালেকশন আছে আমাদের কাছে। জাস্ট আমি স্বল্প টাইমের মধ্যে জাস্ট ধারণা দেওয়ার জন্য প্রত্যেকটা থেকে দুই একটা করে স্যাম্পল দেখাইতেছি। এই যে এটাও আছে আপনার জর্জেট ওয়াশের মধ্যে। গত বছর যে মালগুলো চলছে ওগুলো ছিল মূলত ওয়াশের মধ্যে, সুতি কাপড়ের উপরে ওয়াশ করা ছিল।
আচ্ছা,
আর এবার আসছে আপনার জর্জেটের মধ্যে ওয়াশ করা, বা এই যে জেমুসুগুলা, এই এরপর আছে এইদিকে আছে আপনার নায়রা কাট, মানে নায়রা কাট বা আলিয়া কাট, এই ধরনের ডিজাইনগুলো বা সারারা বলে এগুলোকে।
জি, আচ্ছা, জি,
এই যেটা আছে আপনার জামা পায়জামা ওড়না সহ, মানে এক থেকে আড়াই বছর বা তিন বছরের সাইজ ষোলো আঠারো বিশ, হ্যাঁ থ্রি পিস বলা যায়।
আচ্ছা, থ্রি পিস বলা যায় তাই না?
এগুলো আমাদের কাছে সব সাইজ আছে, এক বছর থেকে শুরু করে আপনার বিশ বছর পর্যন্ত সাইজ আছে।
আচ্ছা,
এই যে এটা আছে আপনার ষোলো আঠারো বিশ।
জি,
এরপর এই যে আরেকটা মাল আছে, এটা আছে আপনার ষোলো আঠারো বিশ। এগুলো আমাদের কাছে সব ধরনের কালেকশন আছে, সব এগুলো সম্পূর্ণ সিকোয়েন্সের কাজ করা হবে, রং কস কালার হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে। এগুলো হচ্ছে জর্জেটের মধ্যে সেম এই ধরনের কালেকশনগুলো আমাদের কাছে সুতির মধ্যে আছে।
আচ্ছা,
এই মালগুলো হচ্ছে আপনার ষোলো আঠারো বিশ, যেগুলো জর্জেটেরগুলো, এগুলো আপনার আমাদের কাছে চারশো পঞ্চাশ থেকে শুরু করে আপনার ছয়শো পঞ্চাশ পর্যন্ত আছে। আর যে সুতি যে মালগুলো ওগুলো দুইশো পঞ্চাশ থেকে শুরু করে আপনার তিনশো পঞ্চাশ টাকা পর্যন্ত আছে, মানে থ্রি পিসের মধ্যে। কোয়ালিটি যেরকম রেটগুলো ওইরকম হবে। আপনার কাছে কোনো পাইকারি দোকানদারের একটা মালও সর্বোচ্চ দশ টাকা বিশ টাকা বা তিরিশ টাকা লাভ করে। কোনো দোকানদার আপনার কাছে দুইশো টাকার মাল তিনশো টাকাও রাখবে না, তিনশো টাকার মাল আপনাকে দুইশো টাকাও দিবে না, মানে যেই যেটা যে রেট ওই মালটা ওই রেটে রাখবে।
জি,
এটাও আছে আপনার সিকোয়েন্সের কাজ করা ষোলো আঠারো বিশের মধ্যে।
আচ্ছা,
এগুলো দেয় যে এখন এই এই জায়গায় যে স্যাম্পলগুলো দেখাইছি এগুলো মূলত হয়েছে আপনার এক থেকে আড়াই বছর বা তিন বছরের যে সাইজগুলো, আমাদের যেহেতু ফাঁকা সাইজের মাল, এগুলো হচ্ছে এক থেকে আড়াই বছর তিন বছরের সাইজ।
জি, আচ্ছা,
এরপরে যে সাইজগুলো দেখাবো এগুলো হচ্ছে আপনার বাইশ চব্বিশ ছাব্বিশ, বাইশ চব্বিশ ছাব্বিশ সাইজগুলো হচ্ছে মূলত আপনার দুই থেকে ছয় বছরের সাইজ, দুই থেকে ছয় বছরের সাইজ।
জি, আচ্ছা,
আমাদের কাছে আপনার জর্জেট, সুতি, ওয়াশ, এ টু জেড মানে সকল ধরনের আইটেমগুলো আছে। আমি কাস্টমারদেরকে রিকোয়েস্ট করবো আপনারা আমাদের দোকানে আসবেন, যাচাই বাছাই করবেন, যদি আমাদের কাছে যে রেটগুলো মনে হয় যে ঠিক আছে কম আছে নিয়ে বিক্রি করে লাভবান হতে পারবেন, তাহলে অবশ্যই আমাদের কাছ থেকে এই মালগুলো নেবেন।
জি,
এই যে এটা আছে আপনার জেমুসের মধ্যে বাইশ চব্বিশ ছাব্বিশ দুই থেকে ছয় বছরের সাইজ। এটার মধ্যে আমাদের কাছে প্রায় পঁচিশ থেকে তিরিশটা ডিজাইন আছে এটার মধ্যে, এই প্রিন্টের মধ্যে বাইশ চব্বিশ ছাব্বিশের মধ্যে।
আচ্ছা,
এরপর এই যে আরেকটা মাল আছে, এগুলো সম্পূর্ণ চায়না কোয়ালিটির মধ্যে হবে এই মালগুলা। এটা হচ্ছে আপনার একবার সম্পূর্ণ চায়না কোয়ালিটির মাল।
আচ্ছা, আচ্ছা,
এটা আছে আপনার বাইশ চব্বিশ ছাব্বিশ সাইজের মধ্যে। এগুলো ভাই দোকানে নিলেই মানে নেওয়ার সাথে সাথে ইনশাল্লাহ বিক্রি হয়ে যাবে এগুলা। এরপর এই যে আরেকটা আছে, এটা আছে আপনার জর্জেটের মধ্যে, জর্জেটের মধ্যে নেটের মধ্যে, সফট নেটের মধ্যে, এটা আছে আপনার বাইশ চব্বিশ ছাব্বিশ সাইজ।
আচ্ছা,
এই নেটের এই ধরনের মাল যেগুলো, এগুলো আমাদের কাছে ভালো কোয়ালিটির আছে, নর্মাল কোয়ালিটির আছে, এ টু জেড মানে মনে করেন না সব ধরনের কোয়ালিটি আছে। এই মালগুলোর রেট শুরু আমাদের কাছে দুইশো পঞ্চাশ থেকে শুরু করে আপনার বর্তমানে বাইশ চব্বিশ ছাব্বিশ মাল ছয়শো পঞ্চাশ টাকা পর্যন্ত আছে এই সাইজের মালগুলো, বাইশ চব্বিশ ছাব্বিশ সাইজগুলো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যার যেমন বাজেট সে সময় নিতে পারবে আর কি।
জি জি। এরপর এই যে চন্ডী কাপড়ের মধ্যে যদি নেয়, বর্তমানে সবচেয়ে কম রেঞ্জের যে মালগুলা, যারা একটু কম রেঞ্জের চায় তাদের জন্য এই মালগুলা, এগুলো হচ্ছে চন্ডির মধ্যে।
জি আচ্ছা, চন্ডি ওয়াশ,
হ্যাঁ, চন্ডী কাপড়কে ওয়াশ করে বানানো হয়েছে এই মালগুলা, চন্ডী ওয়াশ কাজ করা আছে এখানে, সম্পূর্ণ কাজ করা, মানে সেলাই ফিনিশিং যথেষ্ট পরিমাণ ভালো হবে এগুলা।
এগুলো প্রিমিয়াম কোয়ালিটি একদম।
হ্যাঁ, এগুলো হচ্ছে বাইশ চব্বিশ ছাব্বিশ। এই চন্ডী ওয়াশের যে মালগুলা, ওগুলা বাইশ চব্বিশ ছাব্বিশ আপনার দুইশো পঞ্চাশ থেকে শুরু করে তিনশো পঞ্চাশ টাকা পর্যন্ত রেট আছে।
বাইশ চব্বিশ ছাব্বিশ। আচ্ছা
এরপর এই যে আরেকটা মাল আছে, এই মালটা আমাদের কাছে প্রত্যেকটা সাইজের বিশটার মতো করে ডিজাইন আছে, প্রত্যেকটা সাইজ ষোলো আঠারো বিশ বাইশ চব্বিশ ছাব্বিশ আঠাশ বত্রিশ তিরিশ চল্লিশ সবগুলো সাইজ আছে।
জি,
এই মালটা খুবই হিট মাল, খুবই রানিং মাল। এটা হচ্ছে আপনার বাইশ চব্বিশ ছাব্বিশ সাইজের মধ্যে, সেম ডিজাইনের আঠাশ তিরিশ বত্রিশ আছে, তিরিশ চল্লিশ আছে, বাউন্ন ছাপ্পান্ন আছে।
আচ্ছা আচ্ছা
এগুলো হচ্ছে আপনার এতক্ষণ যে সাইজগুলো দেখাইছি এগুলো হচ্ছে মূলত আপনার দুই থেকে ছয় বছরের সাইজ।
আচ্ছা
এরপরে যে সাইজগুলো দেখাবো আপনার, ওগুলো হচ্ছে আপনার আঠাশ তিরিশ বত্রিশ।
জি
আঠাশ তিরিশ বত্রিশের মালগুলো হচ্ছে আপনার মূলত পাঁচ থেকে যে নয় বছরের যে সাইজগুলো, মানে ফাঁকা সাইজের হিসাবে আমি বলতেছি, আমাদের আঠাশ তিরিশ বত্রিশ মালগুলো আপনার পাঁচ থেকে নয় বছরের সাইজে হবে।
জি,
এই যেটা আছে আপনার জর্জেট ওয়াশের মধ্যে, গ্রাউন্ডের মধ্যে, এটা আছে আপনার আঠাশ তিরিশ বত্রিশ।
জর্জেট ওয়াশের ভিতরে।
এই যে এটা আছে আপনার আঠাশ তিরিশ বত্রিশ, ফিন করা থাকবে, গলার মধ্যে আপনার কাটচুপি কাজ করা থাকবে, কাটচুপি কাজ করা থাকবে। এগুলো খুবই সুন্দর, খুবই ভালো কোয়ালিটির মাল হবে। এই যে এটা আছে আপনার জর্জেট জরির মধ্যে, জর্জেট জরির মধ্যে এই যে এটা তো আপনার কাটচুপি কাজ করা থাকবে। কাটচুপি গত বছর যে মালগুলো ছিল ওগুলোতে আপনার অধিকাংশ মাল আপনার এখানে যে কাজগুলো ছিল ওগুলো মূলত সিকোয়েন্স ছিল, আর এবার আপডেট করে এগুলোকে আপনার কাটচুপি করা হয়েছে আর কি, কাটচুপি কাজ করা।
আচ্ছা জি,
এরপর এই যে আরেকটা আছে, এটা আছে আপনার কালো অ্যালেক্সের মধ্যে, অ্যালেক্সের মধ্যে কালো অ্যালেক্সের মধ্যে, এটার আপনার তিনটা করে কালার হবে।
কালো এলেক্সের ভিতরে।
এখানে আপনার এটা তো এখানে সিকোয়েন্স বসানো আছে, এগুলোর মধ্যে হিউজ পরিমাণ কালেকশন আছে অ্যালেক্সের মধ্যে।
আচ্ছা আচ্ছা,
এরপর এই যে আরেকটা আছে, এটা আছে আপনার আঠাশ তিরিশ বত্রিশ, এটা আছে আপনার রংধনুর মধ্যে। হ্যাঁ, রংধনুর মধ্যে, এটাও আপনার জেমুসুর মধ্যে হবে, জেমুসু কাপড়ের মধ্যে হবে।
রং ধনের ভিতরে। আচ্ছা,
এটা তো আপনার কারচুপি কাজ করা আছে। আপনি কিভাবে বুঝবেন যে এই মালগুলো আপডেট?
বুকটা গার্সের কাজ থাকবে। জি
যে মালগুলোতে দেখবেন আপনি কারচুপি কাজ করা আছে, গলায় কারচুপি ধরনের কাজ করা আছে, এই মালগুলো মূলত আপডেট বা নতুন এই মালগুলো আসছে।
জি,
এটা হইছে, এটার মধ্যে দেখা, এটা দেখতে দেখা যায় চন্ডির মতো, কিন্তু এটা কিন্তু অরিজিনালি এই মালটা কিন্তু চন্ডি না, এটা হচ্ছে আপনার জর্জেট, একবারে খুবই সফট হবে, কোটি সিস্টেম, কোটি দেওয়া আছে, প্লাস হাতা দেওয়া আছে এগুলাতে।
আচ্ছা আচ্ছা জি, এবং গলাটা একটা সুন্দর কাজ থাকবে তাই না?
এগুলো চাইলে হ্যাঁ হ্যাঁ যে কেউ চাইলে এগুলো হাতা সহ নিতে পারবে, হাতা ছাড়া নিলে হাতা ছাড়াও নিতে পারবে। এগুলো সাইজ হবে আপনার আঠাশ তিরিশ বত্রিশ, মানে পাঁচ থেকে নয় বছরের সাইজ। খুবই কোয়ালিটি সম্পূর্ণ মাল এগুলো, খুবই ভালো কোয়ালিটি।
এক্সক্লুসিভ কালেকশন একদম। হ্যাঁ,
হ্যাঁ, এটাও আছে আপনার আঠাশ তিরিশ বত্রিশের মধ্যে। আঠাশ তিরিশ বত্রিশের মাল আমাদের কাছে মনে করেন আপনার যে জর্জেট পার্টি ড্রেসের যে মালগুলো, ওগুলো আমাদের কাছে তিনশো পঞ্চাশ থেকে শুরু করে আপনার এগারোশো পঞ্চাশ বারোশো পঞ্চাশ টাকা রেট পর্যন্ত আছে।
যদি এটি গলা গলাটা একটু দেখাই।
প্রত্যেকটা কিন্তু কোয়ালিটি অনুযায়ী দাম হবে, quality যেমন জি এগুলোর মধ্যে দেখেন আপনার কয়েকটা পার্ট দেওয়া আছে।
আচ্ছা, এগুলো ভাই can can থাকবে না?
এটা হচ্ছে আপনার কাপড়ের যে মূল ডিজাইনটা ডিজাইনটা এরপর এটা আছে আপনার নেট, এই যেটা আছে আপনার শার্টুন, শার্টুনের পর আছে can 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 ক্যানের পর আছে আস্তর, মানে প্রত্যেকটা মালে খুবই কোয়ালিটি সম্পূর্ণ করা।
আচ্ছা আচ্ছা জি, আচ্ছা
এগুলো বাচ্চাদেরকে পরলে একবার পরির মতো লাগবে এগুলা।
আচ্ছা, অনেকগুলো পার্ট থাকবে। চমৎকার কিন্তু কালেকশনগুলো একদম এক্সক্লুসিভ, ঠিক আছে?
এবং এই সেলাই ফিনিশিং যথেষ্ট পরিমাণ ভালো। এরপরও যদি দেখা যায় কিছু কিছু ক্ষেত্রে অনেক সময় কিছু মাল নেয় নিয়ে বিক্রি করতে পারে না, ওই ক্ষেত্রে আমাদের মালগুলো নিয়ে যদি কোনো মাল দেখা যায় বিক্রি করতে না পারে, এক্সচেঞ্জ করার সিস্টেম আছে।
দেখেন, আচ্ছা আচ্ছা,
এক্সচেঞ্জ করে যে আপডেট যে কালেকশনগুলো, আপডেট কালেকশনগুলো নিতে পারবে।
তিরিশ থেকে চল্লিশ সাইজ।
হ্যাঁ, তিরিশ থেকে চল্লিশ সাইজ, এগুলো মূলত হয়েছে আপনার ছয় থেকে বারো বছরের সাইজ।
আচ্ছা আচ্ছা, এই অ্যাডাল্ট মেয়েদের জন্য একদম
হ্যাঁ, এই যে এটা হচ্ছে ছয় থেকে বারো বছর সাইজ। এটা হচ্ছে আপনার জেমুসুর মধ্যে, জেমুসুর মধ্যে তিরিশ থেকে চল্লিশ সাইজ।
যেমন সিল্কের মধ্যে। আচ্ছা,
এরপর এই যে একটা মাল আছে তিরিশ থেকে চল্লিশ, এটা আমাদের কাছে নেটেরও আছে, জেমুসুর মধ্যেও আছে, মানে বিভিন্ন এই মালটা বিভিন্ন কোয়ালিটির আছে।
চমৎকার তো কালেকশনগুলো। আচ্ছা আচ্ছা,
কাটচুপি কাজ করা আছে, প্লাস এখানে একটা হাতের কাজ, এগুলো কিন্তু হাতে করা, এগুলো কিন্তু মেশিনে করা নেই। এই জিনিসটা এই জিনিসটা খুবই কষ্ট হয় করতে। এরপর এই যে আরেকটা আছে, এটাও আছে আপনার জেমুসুর মধ্যে। ভাই সুতি কালেকশন কিন্তু আমি দেখাচ্ছি না, বেশিরভাগ কাস্টমারের মূল আকর্ষণ কিন্তু এখন হয়েছে আপনার জর্জেটের উপরে।
যেমন মধ্যে, জি জি,
আর জর্জেটের মালগুলো যারা কিনবে তাই এগুলো কিন্তু ঈদে বেশি চলে।
রাইট,
হ্যাঁ, ঈদে ঈদ উপলক্ষে এই মালগুলো বেশি চলে। আবার যারা মনে করে যে রিক্সে যাচ্ছে না, মানে রিক্সে যাইতে চাইতেছে না, তাদের জন্য মাল আছে।
জি, রাইট।
এই যে সুতি মালগুলা, এগুলো আপনার বারো মাস চলবে, বারো মাস।
এই সুতির ভিতরে।
এখন বিক্রি না হোক ঈদে হবে। আর এগুলোর দাম কমারও কোনো সম্ভাবনা নাই।
আচ্ছা আচ্ছা,
এখন যদি এগুলো রেট থাকে একশো টাকা, ঈদের পরে রেট হবে আপনার একশো দশ টাকা, একশো বিশ টাকা।
একশো দশ টাকা এটা।
কিন্তু জর্জেট যেগুলো, এগুলো যেটা আপনি একশো টাকা কিনবেন, ঈদের পরে ওইটা রেট চলে আসবে আশি টাকা, নব্বই টাকা, সত্তর টাকা।
আচ্ছা আচ্ছা,
মানে রেটগুলো কমবে, কিন্তু এগুলো রেট কমার কোনো সম্ভাবনা নাই। এগুলো দিন যত যাবে রেট ততই বাড়বে।
মানে এটা গলা থেকে শুরু করে একদম প্যানেল পর্যন্ত, ঘেরটা পর্যন্ত কাজ একদম।
হ্যাঁ, প্যানেল পর্যন্ত কাজ করা আছে। এই যে দেখেন প্যানেলের কাজগুলো দেখেন, খুবই সুন্দরভাবে কাজ করানো আছে।
আর ঘেরটা কিন্তু অনেক বড় কাজ। হ্যাঁ, গর্জিয়াস। এগুলো সুতির ভিতরে একদম, ঠিক আছে।
এই যে আর একটা আছে, এটাও আছে আপনার তিরিশ চল্লিশ সাইজ, তিরিশ থেকে চল্লিশ সাইজ সুতির মধ্যে।
আচ্ছা আচ্ছা
এগুলোর মধ্যে হিউজ পরিমাণ কালেকশন আছে।
আচ্ছা, এই দেখেন ঘেরটা তো বিশাল বড় ঘের একদম।
হ্যাঁ, গির যতই আরও যদি চায় আপনার ডিশ গির আছে, হাফ গির আছে, এগুলোর মধ্যে লিলেনের মাল আছে, বিভিন্ন কোয়ালিটির মাল আছে এগুলোর মধ্যে।
জি, আচ্ছা আচ্ছা,
এগুলো হচ্ছে মূলত তিরিশ থেকে চল্লিশ সাইজের মাল। এরপরে যে সাইজগুলো দেখাবো এগুলো হচ্ছে আপনার বিয়াল্লিশ চুয়াল্লিশ ছিচল্লিশ, বিয়াল্লিশ চুয়াল্লিশ ছিচল্লিশ সাইজগুলো হচ্ছে আপনার মূলত বারো চোদ্দো পনেরো বছরের যে ওভার সাইজগুলো, ওভার মাল যেগুলো আর কি, ওই ওই সাইজের মালগুলো।
তিরিশ থেকে চল্লিশ। জি, আচ্ছা আচ্ছা, এই দেখেন।
এই যে একটা মাল আছে দেখেন,
সো যারা মা বোনরা আছেন, যারা ব্যবসা করতে চান, যারা ব্যবসা করেন, তাদের জন্য কিন্তু এক্সক্লুসিভ কালেকশন এগুলো দেখেন।
জি জি, এগুলো কিন্তু সিকোয়েন্স ভাই। এই যে একটু জুম দিয়ে দেখেন, এখানে আপনার দেখলে বুঝবেন এগুলো কিন্তু আপডেট যে সিকোয়েন্সটা বের হয়েছে এগুলো হচ্ছে ওই সিকোয়েন্সটা।
মানে সিকোয়েন্স প্লাস একদম সুতোর একদম ভরপুর কাজ এদের জন্য।
হ্যাঁ হ্যাঁ, এগুলো কিন্তু আপডেট যে সিকোয়েন্সটা এই বছর বের হয়েছে ওই সিকোয়েন্সটা। এই যে গলার কাজটা দেখেন, গলার কাজটা দেখেন খুবই সুন্দর কোয়ালিটির মধ্যে হবে।
এই দেখেন গলা কাজটা।
প্রত্যেকটা মালে সর্বনিম্ন প্রত্যেকটা বান্ডিলে তিনটা, সর্বোচ্চ ছয়টা করে কালার হবে প্রত্যেকটা মালে।
আচ্ছা, আর এগুলো তো সাইজ পাওয়া যাবে তাই না?
হ্যাঁ, সাইজ পাওয়া যাবে বিয়াল্লিশ চুয়াল্লিশ ছিচল্লিশ বা বাউন্ন চুয়ান্ন ছাপ্পান্ন বলা যে সাইজগুলো।
আচ্ছা আচ্ছা, এক বান্ডেলে থাকবে কি ছয় পিস করে থাকবে না?
এই যেটা আছে আপনার গ্রাউন্ডের মধ্যে, গ্রাউন্ডের মধ্যে গিটটা দেখেন ভাই, বিশাল গিট, মানে আমার দোকানের এক প্রান্ত থেকে আরেক প্রান্তে চলে যাচ্ছে এই গিরগুলা।
এই দেখেন বিশাল বড়, ও মাই গড, রাইট, এত বড় ঘের দেখছেন, আর অল ওভার কাজ একদম।
হ্যাঁ, এই যে হ্যাঁ অল ওভার কাজ করা থাকবে। এগুলোর মধ্যে হিউজ পরিমাণ ডিজাইন আছে।
এই দেখেন,
আমি আপনারা দেখবেন আমাদের ইমো হোয়াটসঅ্যাপে নক দিবেন, নক দিয়ে স্যাম্পল নেবেন বা ভিডিও কলে দেখবেন, যেভাবে আপনাদের সুবিধা হয়।
জি
যেহেতু সামনে এখন সিজন সিজন চলতেছে, এখন কিন্তু দেখা যায় অনেক দূর দূরান্ত থেকে কাস্টমারের পাঁচ দশ হাজার বিশ হাজার টাকার মাল নিতে আসতে চাইতেছে না।
রাইট রাইট
তো ওই ক্ষেত্রে আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ওইটাতে আপনারা যোগাযোগ করবেন। যোগাযোগ করলে আমরা স্যাম্পল দিয়ে দিব, অথবা আপনারা ভিডিও কলে দেখবেন। যদি আপনাদের সময় থাকে অবশ্যই ভিডিও কলে দেখবেন, ভিডিও কলে দেখা যাচাই বাছাই করা যেইভাবে সম্ভব, যেভাবে ভালো হয় আপনারা ওইভাবে নিতে পারবেন। আমাদের আমরা কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে বাংলাদেশের চৌষট্টি জেলায় মাল দিয়ে থাকি।
জি
মাল হাতে পাওয়ার পরে আমাদের পেমেন্ট পরিশোধ করার ওই সিস্টেম আছে। এখন থেকে ঈদ পর্যন্ত আর কোনোদিন বন্ধ নয়, প্রতিদিন আমাদের মার্কেট খোলা আছে।
এগুলো
এই যে এটাও আছে আপনার বিয়াল্লিশ চুয়াল্লিশ ছেচল্লিশের মধ্যে, মানে এটাও সুতির মধ্যে, কিন্তু ডিজাইনটা দেখেন, কোটির কোটির সিস্টেমটা দেখেন, খুবই আপডেট করছে এই মালগুলা, আপডেট করছে।
বিয়াল্লিশ থেকে শুরু, এই দেখেন চমৎকার।
আর প্রত্যেকটা মাল যে আমাদের কোম্পানির কিনে এটা বোঝার জন্য আপনার প্রত্যেকটা মালে এখানে যে স্টিকারটা আছে, স্টিকার বা যে টিকিটটা আছে, টিকিটের মধ্যে আমাদের নাম, ঠিকানা, শোরুমের অ্যাড্রেস সব দেওয়া আছে।
জি
কোনো কাস্টমার যদি চায় সরাসরি আমাদের কারখানা ভিজিট করে কারখানা থেকে নিয়ে হোলসেল business করতে পারবে। যে এম এস পাটোয়ারী গার্মেন্টস আমাদের এই নিজে এই কোম্পানির মাল সারা বাংলাদেশে বিভিন্ন হোলসেল হোলসেল দোকানে যায়।
জি
আর এছাড়াও আমাদের মার্কেটেও বিভিন্ন দোকানে আমাদের এই মালগুলা নিয়ে বিক্রি করা হয়। এই যে এটাও আছে আপনার বিয়াল্লিশ চুয়াল্লিশ ছেচল্লিশ সাইজের মধ্যে সিকোয়েন্সের কাজ করা, হ্যাঁ বুক পর্যন্ত সব কাজ করা আছে।
আচ্ছা আচ্ছা, গলা থেকে একদম বুকটা, বুকটা থেকে প্যানেল সব কাজ একদম। জি অ্যাডাল্ট মেয়েদের জন্য থ্রি পিস কালেকশন, এই দেখেন।
এরপরে হ্যাঁ এটা হ্যাঁ এই যে দেখেন আঠাশ তিরিশ বত্রিশের সাইজ, এগুলো কিন্তু সম্পূর্ণ ফাঁকা সাইজের হবে। এই যে সিকোয়েন্স কিন্তু এগুলা সম্পূর্ণ সিকোয়েন্সের কাজ করা, পায়জামা তো আপনার কাজ করা আছে।
হ্যাঁ
এই যে দেখেন, এরপর বুকের কাজটা দেখেন, এগুলো কিন্তু সম্পূর্ণ আপডেট কালেকশন। এরপর এই যে আরেকটা আছে, ওইটা হচ্ছে আপনার হোয়াইট কালারের মধ্যে, যারা সাদা কালার চায় বা স্ট্যান্ডার্ড যে কালারগুলো চায় তাদের জন্য।
আচ্ছা জি জি এই যে ব্ল্যাকের ভিতরে, ওয়াও চমৎকার তো।
এই যে আরেকটা আছে, এটা আছে আপনার, এটার মধ্যে তিনটা কালার হবে, তিনটা কালার হবে। দেখা যায় এগুলোর মধ্যে প্রত্যেকটা মালে তিনটা চারটা করে কালার আছে।
জি
এগুলোর মধ্যে ডিজাইন আছে অন্তত আঠাশ তিরিশ বত্রিশের মধ্যে বর্তমানে পনেরো বিশটার মতো ডিজাইন আছে ইনশাল্লাহ।
আচ্ছা
আরও সামনের দিকে আরও ডিজাইন আসবে। আপনার তিরিশ থেকে চল্লিশ সাইজ, তিরিশ থেকে চল্লিশ সাইজ।
তিরিশ থেকে চল্লিশ সাইজ। ওয়াও
এগুলো কিন্তু দেখা যায় নেটের, এগুলো কিন্তু সফট নেটের মাল।
আচ্ছা আচ্ছা
নেটের মাল হলো এগুলো কিন্তু গরমের জন্য খুবই আরামদায়ক হবে, খুবই আরামদায়ক হবে, খুবই কোয়ালিটি সম্পূর্ণ হবে।
জি
এই কাপড়গুলো যদি কোনো কাস্টমার সরাসরি দোকানে আসে তাহলে বুঝতে পারবে এগুলোর কোয়ালিটি, কাজ, ফিনিশিং কেমন। এই যে বুকের মধ্যে আপনার কাটচুপি কাজ করা আছে, প্লাস একটা ব্যাগ দেওয়া আছে এখানে, হ্যাঁ ব্যাগ সহ থাকবে এই মালগুলা।
ও ব্যাগ সহ থাকবে। হ্যাঁ
এগুলো হচ্ছে আপনার বত্রিশ থেকে বিয়াল্লিশ, ছয় থেকে বারো বছরের সাইজ।
আচ্ছা আচ্ছা
এরপর যারা লাল কালার, অনেকে লাল কালার পছন্দ করে, অনেক আমার সবগুলো লাল লাগবে।
জি জি লাল পরি দেখেন, লালের ভিতরে যারা আছেন তাদের জন্য দেখেন।
এই যে দেখেন লাল পরি, হ্যাঁ লাল পরি দেখেন। এই যে এগুলোর মধ্যে ডিজাইন আছে, এগুলোর মধ্যে হিউজ পরিমাণ ডিজাইন আছে। যে এখানে কাটচুপি কাজ করা আছে, এই হাতার ডিজাইনটা দেখেন, পরিহাতা।
জি আচ্ছা
এই সাইজের মালগুলোতে বেশিরভাগ মালে আপনার নতুন যে বের হয়েছে দুইটা হাতা বের হয়েছে, একটা হচ্ছে পরিহাতা আর একটা হচ্ছে আপনার কলসি হাতা বলে।
জি
এই যে দেখেন, এটাও আপনার পরিহাতার মধ্যে খুবই সুন্দর কালেকশন ভাই।
ওয়াও এই দেখেন একদম এই যে অসাধারণ কালেকশন তো ভাই, দেখছেন?
এগুলা যেই কোনো দোকানে নিলে ইনশাল্লাহ বিক্রি করতে পারবে এই মালগুলা।
ওয়াও এটা যে দেখবে তারই ভালো লাগবে, ঠিক আছে?
জি জি, এই মালগুলা যে তিরিশ চল্লিশ সাইজের যে জর্জেট মালগুলা, এগুলো যে নর্মাল যে কোয়ালিটির মালগুলো আছে ওগুলো আমাদের কাছে আপনার চারশো টাকা তিনশো আশি টাকা থেকে শুরু করে বর্তমানে নয়শো পঞ্চাশ আটশো পঞ্চাশ টাকা রেট পর্যন্ত আছে এই মালগুলো, এই ধরনের মালগুলো।
শুধু আপনারা গলা নিয়ে ফিটিং করলে হবে। জি জি, আচ্ছা আচ্ছা,
আমি রেটগুলো বলতেছি না ভিডিওতে ভাই, রেটগুলো যারা মালগুলো নেয় তাদের বিভিন্ন ধরনের সমস্যা হয় বা বিভিন্ন ধরনের ইয়ে সমস্যার কথা আমাদেরকে বলে যে ভাই আপনারা ভিডিওতে রেটগুলো বলার কারণে আমাদের অনেক ক্ষতি হয়। তো এই জন্য ওনাদের কথা চিন্তা ভাবনা করে আমরা ভিডিওতে রেটগুলো বলতেছি না।
জি জি
যারা হোলসেল নেবেন, পাইকারি নেবেন বা ব্যবসার উদ্দেশ্যে নেবেন, ব্যবসা করবেন, তারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আমরা রেটগুলো বলে দিব।
জি,
আর প্রতিনিয়ত আমাদের আপডেট আপডেট কালেকশন আসবে।
আচ্ছা আচ্ছা,
যেমন আমি আজকের ভিডিওতে এই মালটা দেখাইছি, দেখা যাক কালকে এটার মধ্যে আবার আরও আপডেট ডিজাইন আসবে, আরও আপডেট, এটা এই কাপড়ের মধ্যে আরও ডিজাইন বিভিন্ন রকম ঘুরানো ডিজাইন আসবে।
জি, আচ্ছা, জি,
এই যে এই মালগুলো হচ্ছে আপনার নতুন আসছে চায়না কাপড়ের মধ্যে সম্পূর্ণ, এগুলো খুবই কোয়ালিটি সম্পূর্ণ মাল হবে।
এগুলো সব আপডেট কালেকশন একদম।
হ্যাঁ, আপডেট কালেকশন। এরপরে এই যে আরেকটা মাল আছে, এগুলো সম্পূর্ণ আনকমন মাল, আনকমন মাল এগুলো একবারে যেহেতু একবার এখন শেষ, আমাদের পাইকারিদের জন্য এখন একবারে শেষ প্রান্তে আমরা, আমাদের বেচা কিনা একবারে শেষ প্রান্তে এখন, এখন আমাদের কাছ থেকে যারা নিবে তারা সেল করবে আর কি।
আচ্ছা আচ্ছা, এই দেখেন, জি, সেল করবে আর কি, রাইট।
আমাদের সেলের এখন সময় শেষ, এই জন্য চেষ্টা করব এখন মনে করেন না মালগুলো যথেষ্ট মানে যতটুকু কম রাখতে পারে ইনশাল্লাহ ততটুকু কম রাখবো এই মালগুলা, যেন মালগুলা বিক্রি করে।
সো বেশ দ্রুত অর্ডার করার চেষ্টা করবেন, কারণ কিন্তু মালগুলো পাওয়ার খুব সম্ভাবনা একটু কম থাকে, ঠিক আছে?
ভাই ব্যবসা কিন্তু একদিনের ব্যবসা না, একদিন যদি মাল নিয়ে আমাদের কাছ থেকে বিক্রি করতে পারে বা লাভবান হইতে পারে ইনশাল্লাহ উনি অবশ্যই আমাদেরকে আবার খুঁজবে, অবশ্যই আমাদের কাছে আবার আসবে মালের জন্য।
রাইট, জি
আমি ভিডিও করতেছি নিচতলার দোকানটাতে, এখানে আমাদের কাছে এই যতগুলা মাল দেখতেছেন এখানে, এগুলো কিন্তু সবগুলা ছয় পিস ছয় পিস করে স্যাম্পল।
জি, আচ্ছা আচ্ছা,
যদি কেউ চায় ভালো শোরুমের মাল, হুম ওইটা আমাদের কাছে আছে। একটু নর্মাল মাল নিবে, গ্রামের দোকান, গ্রামের বাজারের দোকান বা উপজেলার দোকান, হ্যাঁ ওগুলো আছে আমাদের কাছে।
জি, আচ্ছা আচ্ছা,
শুধুমাত্র আমাদেরকে বলবেন যে এই ধরনের ভাই আমাদের দোকানে এখানে, আমরা জানি ভাই, আমরা আমরা এখানে বসে থাকি, আমরা সারা বাংলাদেশের কাস্টমার পাই, সারা বাংলাদেশের কাস্টমার আমাদের কাছে আসে।
জি,
শুধু লোকেশন বলবেন, আমরা বলে দিব কোন ধরনের মালগুলো আপনার ওখানে চলবে, আমরা ওই ধরনের মালগুলো আপনাদেরকে দিব। এই যেমন এই যে এগুলো হয়েছে আপনার পার্টি ড্রেসের মধ্যে, এগুলোর মধ্যে আমাদের কাছে আবার সুতি মালগুলো আছে।
আচ্ছা,
এইদিকে দেখাইছি আপনার তিরিশ চল্লিশে আঠাশ তিরিশ বত্রিশের যেই থ্রি পিসগুলো, এই সাইজের আমাদের কাছে জর্জেটেরও আছে, সুতিও আছে।
জি,
বাইশ চব্বিশ ছাব্বিশ, এই যে দেখেন এই একটা মাল আছে, এটা হচ্ছে আপনার বাইশ চব্বিশ ছাব্বিশের সুতি থ্রি পিসের মধ্যে।
আচ্ছা,
গত বছর এগুলোর পাইকারি রেট ছিল পাঁচশো টাকা, পাঁচশো দশ টাকা, বিশ টাকা, কিন্তু এই বছর ওই রেটটা নাই।
জি,
এই বছর পার পিস মারলে একশো টাকা দেড়শো টাকা কম সুতিগুলা।
আচ্ছা আচ্ছা,
এই হচ্ছে আপনার জামা, এই হচ্ছে পায়জামা, এই হচ্ছে ওড়না, এগুলোর মধ্যে হিউজ পরিমাণ কালেকশন আছে।
আচ্ছা আচ্ছা।
সুতি, জর্জেট, এ টু জেড সব ধরনের কালেকশন আমাদের কাছে আছে।